এনসিপি এর কোনো নেই এনসিপি জনগণের মধ্যে থেকে গড়ে এনসিপি রাজপথের আন্দোলন থেকে গড়ে ওঠা দল এবং জনগণের আমরা দেখেছেন যে আমাদের প্রতিষ্ঠার দিনও সাধারণ মানুষ যেভাবে এসে অংশগ্রহণ করেছিল আমাদের সাপোর্ট দিয়েছিল সেটাই কিন্তু আমাদের শক্তির জায়গা ছিল বলে আমরা গণবুত্থান থেকে পুরোটা সময় আমরা সামনের পুরোটা জানি সেই জনগণের সমর্থনই এগোবে এটা আমাদের প্রত্যাশা আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন রাজনৈতিক দল সরকারি সুবিধায় ক্যান্টনমেন্ট কিংবা গোয়েন্দা সংস্থার সুবিধায় তারা গঠিত হয়েছে বিস্তৃতি পেয়েছে ব্যবসায়ীদের সুবিধায় সমর্থনে আমলাতান্ত্রিক সুবিধায় বা বিদেশি শক্তির সুবিধায় বিভিন্ন রাজনৈতিক দল তাদের কার্যক্রম বিস্তার করেছে কিন্তু আমরা সেই সকল কিছুকে অস্বীকার করে আমরা জনগণের যেই রাজনৈতিক নৈতিক এবং অর্থনৈতিক সমর্থন সহযোগিতা নিয়ে আমরা এটাই আমাদের প্রত্যাশা জনগণ আমাদেরকে সহায়তা করবে কারণ আমরা জনগণের পক্ষে নাগরিক অধিকারের পক্ষে গণতন্ত্রের পক্ষে এবং একটা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার পক্ষে কাজ করব সেই প্রত্যয়ই এনসিপির জন্ম এবং আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে আমাদের সামনের দিনগুলোতে আমরা যেই প্রতিশ্রুতি ব্যক্ত করছি যে প্রত্যয় ব্যক্ত করছি মানুষ আমাদের সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমাদেরকে আসলে মূল্যায়ন করবে ধন্যবাদ